আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যারা দেখতেছেন স্কিপস করবেন না, অবশ্যই 2 মিনিট শুনে যাবেন। আজকের বিষয়টা হচ্ছে লেনদেন। আমি ফেসবুক, ইউটিউব চালিয়ে অনেক ভিডিও দেখেছি, সবাই এই মিনিংটা নিয়ে আলোচনা করে না। আমি আজকে এই মিনিংটা নিয়ে আলোচনা করব, 2-1 মিনিট শুনে যাবেন। অনেকে ওসিলা বলতে বশত অনেক কিছু বলে ফেলে, সেটা আসলে ঠিক না। আমি কারো কাছ থেকে ধার আনলে পরবর্তী সময় দেখা যাচ্ছে উল্টো মনে হয় যে আমি তাকে ধার দিয়েছি, এরকমটা মনে হয়। একটা লজ্জার বিষয়। কীরকম লজ্জার বিষয়, আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, অবশ্য আশা করি ভালো লাগবে। এখন বর্তমান যেরকম মনে হয় কেউ কাউকে টাকা দিলে মনে হয় যে সে জীবনে সবচেয়ে বড় ভুল করেছে। কীরকম এক আল্লাহর ওলি, বলি আপনাদেরকে ঘটনাটা, আল্লাহর ওলি ঘটনাটা। এক মুরিদান এসে বলেছে ওই লোকটা খুব ভালো। আল্লাহর ওলি বলতেছে তুমি কিভাবে জানো ওই লোকটা ভালো? ওই লোকটাকে দেখতে শুনতে তো খুবই খুবই ভালো। পরে আল্লাহর ওলি বলল, তুমি কি ওর সাথে কি লেনদেন করেছো কোনো সময়? ওই মরিদান, ওই শিষ্য বলতেছে, না ওস্তাদ, আমি তো ওর সাথে কোনো সময় লেনদেন করি নাই। তাহলে তুমি কিভাবে জানলা ও ভালো? উপরের খোলস দেখে কখনো কাউকে কখনো বিবেচনা করা যাবে না সে কি রকম। তার সাথে লেনদেন করতে হবে, তাহলে সে বুঝতে পারবে সে লোকটা কেমন। লেনদেনে তার চরিত্র ফুটে ওঠে। আপনারা তো এরকম অনেক লোকজন আছে যে আপনি লেনদেন করছেন, পরবর্তী সময় আপনাকে আর সেভাবে মূল্যায়ন করে নাই, আগে যেভাবে মূল্যায়ন করতো সেভাবে সে মূল্যায়ন করে নাই, টাকার কাছে সে পরাজিত হয়ে গেছে। আমরা যেন টাকার কাছে পরাজিত না হই, সেরকম কোনো কার্য না করি। আমার ভিডিওটা যদি অবশ্যই কেউ সামনে পেয়ে থাকেন, অবশ্যই এখান থেকে কোনো কিছু শিক্ষা নিতে পারবেন। যারা হাওলাতে হাসানা দেন, কর্জে হাসানা দেন, এবং যারা নেন, অবশ্যই দুপক্ষেই এখান থেকে কিছু শিখতে পারবেন। আশা করি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের প্রিয় তৌকির ভাই, আল্লাহ হাফেজ।